চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান আমি পাঁচবারের। আপনারা আমার মারে বুলন নিয়ে দেন, আমার মার কথা মনে রাখবেন, আমার মারে স্মরণ রাখবেন, তারেক ভাই তারেক রহমানের স্মরণ রাখবেন। তারেক রহমান তোমার ভয় নাই, সারা বাংলার মানুষ তোমার পাশে, লন্ডনের মানুষ না, সারা বাংলার মানুষ। আমার এই
না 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 না, উনি অসুস্থ হয়ে যাবে, আপনি আপনি শোনেন, আপনি আপনি কোথায় থেকে এসেছেন এবং আজকে যেই মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং এটা কতটা কষ্ট লেগেছে একটু আপনার কাছে জানবো আসলে।
সবাই আপনারা। আমি আইছি মোহনগঞ্জ থেকে, নেত্রকোনা। উনি পলমল চৌধুরী, উনার বাসায় আসছি আমরা। উনি হয়েছে আজকাল জেলার প্রেসিডেন্ট। উনি সতেরো বছর ধরিয়া আমরা মোহনগঞ্জের মানুষটা আগলাইয়া রাখছে। এত ভালোবাসা কোয়ার মতন না, মানুষে এত ভালোবাসা দেয় না।
ড্রাইভারের ফোন দাও, ড্রাইভারের ফোন দাও, গাড়ির সামনে নিয়ে
উনার আমরা সম্বন্ধে রাখছি। আইলে আবার আমার মারে আমরা রাতে রওনা দিছি, রাতে ভোর পাঁচটার সময় নামছি আমার মাল লাগিয়া।
আচ্ছা তাহলে আগাও, তুমি আগায় সামনে।
তখন আপু বলতেছে চলো তোমারে গাড়ি দিয়ে নিতে আইছি।
অসুস্থ হয়ে যাবে।
আমার বইনে এই পলমল চৌধুরী উনার সমন্বয়ে আমি এই ঢাকাতে আসছি। ঢাকাতে আইয়া পাঁচটার সময় যাইয়া আবার দরজা পড়িয়া রয়েছি। সইটা কইছে আপা আগে আমার মারে দেখাই আনুন, আমার এই হাসপাতালে লয়ে যাই, আমার মারে স্যার আমি যা বাঁচতাম না। ওরা আপু বলতেছে আমাদের বাড়ি মোহনগঞ্জ।
এবং এটা আসলে কতটা বেদনাদায়ক, কতটা কষ্টদায়ক এই ব্যাপারটা একটু আসলে আপনার কাছে জানবো।
কি কষ্টর কথা বলবো ভাই, আমার ভাই যে তারেক রহমান লন্ডন থেকে আইসে মার বুকে ফিরিয়া, মার সাথে একটু কোলাকুলি করবো। মা তো কথাই কইতারে না, মা খালি সন্তানটা খালি মাথা হাতাইছে, মাথা হাতাইয়া কি কইলো কি কইলো তো মাই বুঝলো না, সন্তানও তো বুঝলো না। আমার মা যেন আমার মাথা হাতে গেলো। একটাই তো কথা আমরা শুনছি, যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন একটা কথা, আমার সন্তান আসতেছে বীরের বেশে, আমার সন্তান মধ্যে এই বাংলাদেশে আসবে বীরের বেশে। কোটি কোটি মার কথা তো কোনো সময় যায় না, মার কথা তো সত্য হয়েছে। অনেক মার বুক থেকে, মা ভূতের বুক থেকে মারে নিয়ে গেল ভাই। কি বলবো আপনার কাছে, বলার ভাষা নাই।
কিন্তু ওই যে আপনি বলছিলেন যে তারেক রহমান বীরের বেশে আসবে দেশে, এবং এবং আজকে বীরের বেশে এসেছে কিন্তু মা নেই, পাশে নেই, মা নেই।
আইসা মার মারে তো পাইলো না। এই দুঃখ আমার ভাই কইতেইব। তারেক রহমানের অবস্থা তো ভালো না, ধ্যান গা তার কয়টা দুঃখ কষ্ট। হ্যাঁ, মারে নির্যাতন, মারে এত কিছু করলো, ভাইয়ারে চোখের সামনে মারিয়া লাইলো। আর কত দুঃখ বাপেরে আপনারা দোয়া করে দোয়া করেন যাতে আমার মারে আমার ভাইয়ারে যাতে এই মার মার অভিযোগ যাতে আমার ভাইয়ে পায়, আমার বা মার সম্মানটা যাতে আমার ভাইয়ে পায়। এই তারেক রহমান আপনারা সবাই দোয়া করেন আমার ভাইয়ের লাগে, সবাই তারেক রহমানের লাগে দোয়া করেন।
আপনার
আমার আমার নাম হেলেনা আক্তার হেনা, বাড়ি মোহনগঞ্জ, আমার জেলা হচ্ছে নেত্রকোনা। এই পলমল চৌধুরীর সাক্ষাতে আমি আসছি। আমার কোনো পরিচয় নাই, খালেদা জিয়া আমার পরিচয়, আমার পরিচয়পত্র হচ্ছে খালেদা জিয়া, আমার কোনো পরিচয় নাই। ওহন হচ্ছে তারেক জিয়া, যাতে আমার দেখতে রাখে, আমার বোনের দেখতে রাখে, এটাই আমার পরিচয়, আমার কোনো পরিচয়। আমার মা কইতো এই বাংলা ছাড়া আমার কোনো দেশ নাই, আমার দেশ বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ।
আপনারা যান গা, যান গা।
মা।